হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি একদম দেখো তোমার এই যে কেবল ধান গাছগুলো হচ্ছে একদম ছোট। তো যাব হলো তোমার শাপলা ফুল তুলতে। তো চলো তোমাদের সাথে অবশ্যই সেটা শেয়ার করব। তো দেখো কি সুন্দর একদম যাচ্ছি এইমাত্র।
ওই হাত ধরা লাগবে না।
তো এটা হলো আমাদের গ্রাম। তো কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করো। তা গ্রাম মানেই তো ধান ক্ষেত থাকবেই বলো, ধান, গরু, ছাগল আর ওই যে ছাগল গরু। তো চলো আমরা আজকে যাব, তো তোমাদেরকে দেখাবো। সত্যি বন্ধুরা, গ্রামের মতো জায়গা হয় না, তো গ্রামেই কিন্তু এমন দৃশ্য দেখতে পাওয়া যায়। তো দেখো মানে চারোদিকে শুধু ধান ক্ষেত, ধান ক্ষেত, এত যে সুন্দর লাগছে জায়গাটা, ভাবছি আমি বাড়িতেই যাব না, মানে এতটা সুন্দর লাগছে আমার কাছে। তো এই যে চলে আসলাম, তো এখানে শাপলা ফুল ফুটেছে কিন্তু পদ্ম ফুলগুলো এখনও ফোটেনি। তো আমি খুঁজছিলাম কিন্তু চারোদিকে শুধু পাতা আর পাতা, ফুল নেই, তো দেখতেই পারছো। তো এই যে আমি একটা শাপলা ফুল দেখলাম। তো আমার যেহেতু পদ্মা ফুল, শাপলা ফুল কিন্তু খুব ভীষণ ভালোবাসি আমি। আর এগুলো কিন্তু খাওয়াও যায় বন্ধুরা, শাপলা ফুলের ডাঁড়িগুলো খাওয়াও যায়। তো চারোপাকে দেখছিলাম শুধু মানে পাতা পাতা, তো একটা দেখলাম। তো আমি যেহেতু জলে নামতে ভয় পাই, যার জন্যে সামনে একটা দেখেছি, সেটাই কিন্তু আমি আনলাম। তো চলো এইবার সাহস করে নামলাম অল্প জলে। তো এই যে একটা পেলাম, তো এটা তুলে নিলাম। চলো দেখা যাক, আরও আরও আছে কিন্তু অনেকটা জল তো, যার জন্য আমি সেই দিকে যাব না। তো এই যে দুটো তুলেছি, তো আরও তুলবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এই দেখো কটা ফুল তুলে নিয়েছি, এই যে আমার ভাস্তি আছে, তো আরও অনেক আছে গ্রামের জানোই তো। তো চলো এই যে এই কটাই ফুল তুলেছি। তো আজকের মতো ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য কিন্তু সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই যে অনেক অনেক ফুলের ভালোবাসা রইল সবার জন্যে। তো টাটা।